আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ আর টমেটো, কাঁচামরিচ। আমি চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব। আমি কচু বাদ দিয়ে নিয়েছি রাইস কুকারে। এখানে আমি কড়াই বসাই দিলাম, কচুটা বসাবো। আর এখানে আমি মাছ বাছতেছি, আমি টমেটো দিয়ে বোনা করব। এখন আমি কচুর জন্য পেঁয়াজটা দিয়ে দিই। আমার পেঁয়াজটা কিন্তু কিছুটা হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব তেলে। আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি কাঁচা মরিচ দিয়েছি, তাই মরিচ একটু কমই দিব। আর কচুতে মরিচ একটু বেশি দিলে ভালো হয়, গলার গলায় ধরার হলেও ধরে না। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, আমি আরেকটু রসুন বাটা দিয়ে দিলাম। আমি কচু বাদ দিয়ে নিয়েছি, কচুর সাথে কিন্তু কয়টা কাঁঠালের বিচিও দিয়েছি। এখানে মাংস ভাজা হয়ে যাচ্ছে। আমি এখন টমেটো দিয়ে দেব। এখন আমার টমেটো আর চিংড়ি মাছটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন কচু দিয়ে দিব। এভাবে টমেটো আর চিংড়ি মাছ দিয়ে কচুর গাছ এবং গুঁড়া সহ একসাথে ভাপ দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি কারো ঘরে কাঁঠালের বিচি থাকে দিবেন, আমার ঘরে কাঁঠালের বিচি আছে দিয়েছি। অনেকে আবার সিমের বিচি দেয়, সিমের বিচি দিলে আরও ভালো হয়। আমার ঘরে সিমের বিচি নেই, সেজন্য আমি কাঁঠাল বিচি দিয়েছি। দেখুন আমার টমেটো দিয়ে মাছ বোনাটা কিন্তু হয়ে গেছে। আমি কচুতেও ধনে পাতাটা দিয়ে দিলাম।
আমার কচু তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে কচুর ডাঁটা এবং গোড়া একসাথে মিলিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি অথবা শিমের বিচি দিয়ে রান্না করবেন, দেখবেন কত ভালো লাগে। ভিডিওটা আর বড় করবো না, এখানে রেখে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।